তাহলে শওকত মোল্লা যে কথা বলেছে ইউটিউবারদের মারো, কেন বলবেন আমারও? এরকম সাংবাদিক তো অবশ্যই মারা দরকার। আমিও বলছি রোজিনাকে মারা দরকার, আমিও আরামবাগ টিভির শফিকুর সাহেবকে যে অন্যায় করছে তার বিরুদ্ধে মারা দরকার, কারণ তারা সত্যকে সত্য বলতেই জানে না। ফলে মনে রাখতে হবে রোজিনাকে, মনে রাখতে হবে শফিকুর সাহেবকে যে কুড়ুল এক দিয়ে একটা গাছ কাটছে, সেই গাছ বলে ওরে কুড়ুল তুই লোহা, তোর যতই ধার থাক না কেন তোর ক্ষমতা নেই তুই আমার কাটবি, যতক্ষণ আমার স্বদেশি ভাইকে তুই ব্যবহার করবি। অর্থাৎ কুড়ুলের মধ্যে একটা বাঁধ লাগে। তা শফিকুর মুসলমান হয়ে মুসলমানকে মারছে। দেখুন, শওকত মোল্লা যে কথাটা বলেছে সমস্ত সাংবাদিকদের মারার কথা বলেননি। হ্যাঁ, এর আগে আমি বলেছিলাম অনেক রকম, কিন্তু হ্যাঁ তিনি যে কথাটা বলেছেন সাংবাদিকদের মারার কথা <coughs> ইউটিউবারদের, তবে দু একজন যারা আছে ইউটিউবার যাদের জন্য সমাজ দূষিত হচ্ছে, মানুষ বিপদে পড়ছে, এরম ইউটিউবারদের মারার জন্য ঠিক বলেছে, আমি সেটাকে সমর্থন জানাই এবং অবশ্যই মারা দরকার। সেটা কাদের মতো মানুষের মারা দরকার, আপনার মতো না, অন্য সাংবাদিকদের মতো নয়। সেটা কারা, তাদেরকে চিহ্নিত করতে হবে, যারা গোটা সমাজ ব্যবস্থাকে ধ্বংস করছে, যারা হিন্দু মুসলমান লাগাচ্ছে, দাঙ্গা লাগাচ্ছে, তারা হলো যেমন রোজিনা, যেমন আরামবাগ টিভির শফিকুর, তারা নিজেরা বলছে নাম মুসলমান, কিন্তু নাম দাবি তারা মুসলমানকে বদনাম করছে, কারণ তারা বিজেপি আর এস এস এর দালালি করছে, করে হিন্দু মুসলমান দাঙ্গা লাগানোর প্রত্যেকটাই করছে। আরে ভাই, এই বাংলার এত বাঙালিরা বাইরে গিয়ে রুজি রুটির তাগিদে মার খাচ্ছে, কই রোজিনার চ্যানেলে তো দেখায় না, আরামবাগ টিভিতে এগুলো দেখায় না। প্রতিনিয়ত আমাদের জেলায়, আমাদের রাজ্যে এই বাঙালিরা বিভিন্ন জায়গায় গিয়ে খুন হয়েছে, আর এস এস এর দ্বারায় মানুষ খুন হচ্ছে, কই সেগুলো তো আরামবাগ টিভি দেখায় না, সেগুলো তো রোজিনার চ্যানেলে দেখায় না। তাহলে শওকত মোল্লা যে কথা বলেছে ইউটিউবারদের মারো, কেন বলবেন আমারও? এরকম সাংবাদিক তো অবশ্যই মারা দরকার। আমিও বলছি রোজিনাকে মারা দরকার, আমিও আরামবাগ টিভির শফিকুর সাহেবকে যে অন্যায় করছে তার বিরুদ্ধে মারা দরকার, কারণ তারা সত্যকে সত্য বলতেই জানে না। ফলে মনে রাখতে হবে রোজিনাকে, মনে রাখতে হবে শফিকুর সাহেবকে যে কুড়ুল এক দিয়ে একটা গাছ কাটছে, সেই গাছ বলে ওরে কুড়ুল তুই লোহা, তোর যতই ধার থাক না কেন তোর ক্ষমতা নেই তুই আমার কাটবি, যতক্ষণ আমার স্বদেশি ভাইকে তুই ব্যবহার করবি। অর্থাৎ কুড়ুলের মধ্যে একটা বাঁধ লাগে। তা শফিকুর মুসলমান হয়ে মুসলমানকে মারছে, রোজিনা মুসলমান হয়ে মুসলমানকে মারাচ্ছে, ফলে ওরা সেই মোনাফেক, সেই বেঈমান, সেই গাদ্দার, ওদের মারবে না তা কি করবে? ফলে এগুলো তো মানুষকে বুঝতে হবে। নবাব সিরাজ দৌলতকে যে ধরে দিয়েছিল এরকমভাবে ব্যাপার, ফলে বলেছিল মীরজাফর, মীরজাফর কেন উঠছে? সে মীরজাফর মীরজাফরই করেছিল, নবাব সিরাজ দৌলতকে ধরিয়ে দিয়েছিল ইংরেজদের হয়ে। ফলে এরকম ধরনের যে দালালগুলো আছে, যারা নাম দামে মুসলমান আর আর এস এস বিজেপির চামচাগিরি করছে, তাদের মারবে না কি করবে? ফলে তাদের ব্যবহার আচরণের জন্য আজ বাংলার মুসলমানরা বিপদে, আজ ভারতবর্ষের মুসলমানরা বিপদে। আর কিছু চাটুয়া মুসলমান আছে যারা নামধারী মানুষ, তারা ওই বিজেপি আর এস এস এর দালালি করছে। ফলে তাদের মারাটা তো স্বাভাবিক, মার খাওয়া তো স্বাভাবিক। এদের জন্য নেতা, সাধারণ মানুষ, অন্য মানুষ তো বলবেই, এটা বলা স্বাভাবিক। আমিও দায়িত্ব নিয়ে বলছি, অবশ্যই ওনার কথা সমর্থন জানাচ্ছি এবং ঠিক বলেছে।
কিন্তু আমরা সূত্র মারফত জানতে পারলাম যে গত দুই তারিখে শফিকুলের ঘর ঘেরাও করা হবে।
আমি সমর্থন জানাচ্ছি, যারা ঘর ঘিরতে যাবে তাদের স্বাগতম, তাদের welcome. অবশ্যই তার জন্য যা যা আমাদের সহযোগিতা লাগে আমরা সহযোগিতা করব, কারণ সে প্রতিনিয়ত ওই বিজেপি আর এস এসের দালালি করছে, চাটুয়াগিরি করছে। এটা ঠিক জন্যই না যে বিজেপির দ্বারায় গোটা ভারতবর্ষের অর্থ লোট হয়েছে, যে বিজেপির দ্বারায় তরুণ তুর্কি মহিলারা ধর্ষণ হচ্ছে, মা বোনেদের ইজ্জত নেই। যারা বলেছিল সবকা সাথ সবকা বিকাশ, যারা বলেছিল কোনো মানুষের সাথে নেই আর পাশে নেই, যারা বলেছিল হার আদমি কা অ্যাকাউন্ট মে পনেরো লাখ আয়েগা, কারোর অ্যাকাউন্টে পাঁচ লাখ টাকা যায়নি। যারা বলেছিল বেটি বাঁচাও বেটা বাঁচাও, তাদের দ্বারা বেটি বাঁচলে কেউ বাঁচে না। তাদের ধর্মের নামে ভাগ দিয়ে ভাগাভাগি করে প্রতিনিয়ত খালি বেছে বেছে টার্গেট করে মুসলমান আর দলিত আদিবাসীদের মারছে, কেন জবাব দিতে পারবে? আজ শুভেন্দু অধিকারী অর্জুন সিংরা নোংরা নোংরা কথা বলছে, ছাল ছাড়িয়ে দেবে, খুন করে দেবে, আল্লাহর নামে হজরত মোহাম্মদের নামে অপমানজনক বলছে। কিন্তু তারা যখন মুসলমানদের বিরুদ্ধে এত কথা বলছে, তারা যখন তৃণমূলে ছিল তখন গরুর মাংসর হালিম খেয়েছে, ইফতার পার্টিতে গেছে, আজ সেই মুসলমান খারাপ হয়ে গেছে, তারা জাতি দাঙ্গা লাগাচ্ছে প্রতিনিয়ত, তার বিরুদ্ধে তারা কথা বলছে না। ফলে সাম্প্রদায়িক বিষ ওপড়ানোর জন্য ব্যবস্থা করতে হবে। এই বাংলার অসংখ্য হিন্দু, দলিত, আদিবাসী, মুসলমান তারা রুজি রুটির তাগিদে বিভিন্ন জায়গায় গিয়ে প্রাণ হারাচ্ছে, বাংলার মানুষ বড় কষ্টে আছে। এবং এই তো এসআইআর নিয়ে তারা কোনো কথা বলছে না, বাংলার মানুষের ব্যাপার নিয়ে বলছে না। ফলে পরিস্থিতি খুব খারাপ জায়গা আছে। এই জায়গায় দাঁড়িয়ে আপনাদের বলবো, এই আরামবাগ টিভি বা এই রোজিনার মতো বঙ্গ নিউজের এরকম সাম্প্রদায়িক বিষ যারা ছড়াচ্ছে তাদের বিরুদ্ধে সংগঠিতভাবে সমস্ত জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সব মানুষের প্রতিবাদ করাটা দরকার।
কিন্তু।
আমরা তো বলছি যে যেহেতু অনেকটা দূরত্ব ওই এলাকায় আমাদের সংগঠন নেই, তারপরেও আমরা বলছি যারা যাচ্ছে তাদের welcome, তাদের ধন্যবাদ, তাদের সমর্থনে আছি আমরা, আমরা তাদের পূর্ণ সহযোগিতা করব। ব্যাস এটাই আমরা চাই যে অন্যায়ের বিরুদ্ধে সবাই সংগঠিতভাবে প্রতিবাদ করুক।